আসসালামু আলাইকুম, নাহিদা লাইফস্টাইল ব্লগ থেকে আমি নাহিদা চলে আসছি নতুন রাঁধুনিদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে, গরুর মাংসের লাল ঝোল। চলুন আমরা মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিছি, এখানে সয়াবিন তেল দিয়ে গোটা মশলাগুলো দিয়ে দিছি। এখন এখানে পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়ে নিব। এগুলোর কালার চেঞ্জ হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর এখানে আমি একটা ম্যাজিক মশলা ইউজ করতেছি। আপনারা চাইলে টেস্টিং সল্ট দিতে পারেন ম্যাজিক মশলাটা স্কিপ করে। এখন আমি এগুলাকে নেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ, একটু পানি দিয়ে কষিয়ে নিব। দেখেন এত সুন্দর একটা কালার চলে আসছে, লাল টকটকে কালার। এ পর্যায়ে আমি গরু মাংসগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে গরু মাংসগুলো মিশিয়ে নেব। কয়েকবার নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর চলে আসলাম আমি দশ মিনিট পর। দেখেন গরু মাংস থেকে কিন্তু এই পানিগুলো বের হয়েছে। এ পর্যায়ে এখন আমি এখানে আটটা আলু দিব। আপনারা চাইলে আলুটা বাদও দিতে পারেন, আমার কাছে কেন জানি আলু না দিলে ভালো লাগে না, তাই আমি আলু দিতেছি। মাংসের মধ্যে আলু না হলে কি ভালো লাগে? আমি মাংসগুলোর সাথে আলুগুলোকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসটার কালার কিন্তু অনেক সুন্দর আসছে। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, আশা করি রেসিপিটা ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে যাকে প্রথম অবস্থায় রান্না করে খাওয়াবেন সে কিন্তু প্রশংসা করতে বাধ্য। আমি খুবই অল্প মশলায় আপনাদেরকে রেসিপিটা দেওয়ার চেষ্টা করছি। আশা করি রান্না করলে আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে যে ঝোলগুলো ছিল এগুলো নাড়তে নাড়তে এখন শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার এখানে এক কেজি মাংস, তো আমি ওই পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা আপনাদের মাংসের পরিমাণ বুঝে আপনারা পানি দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিব। দেখেন আমি বিশ মিনিট পর চলে আসছি, আমার মাংস রান্না একদম কমপ্লিট। আমি আপনাদেরকে নেড়ে দেখাচ্ছি, দেখেন ঝোলটা একদম ঘন ঘন হয়ে গেছে। এখানে আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে, মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। দেখেন কালারটা এত সুন্দর আসছে, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। আপনাদের কারো কাছে যদি আমার রেসিপিটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।